إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم بأموالهم وأنفسهم في سبيل الله. أولئك هم الصادقون. قل أتعلمون الله بدينكم والله يعلم ما في السماوات وما في الأرض. والله بكل شيء عليم. يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم. بل الله يمن عليكم أن هداكم للإيمان إن كنتم صادقين. إن الله يعلم غيب السماوات والأرض والله بصير بما تعملون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته
হলো হলো
يصلون على النبي
লোকগুলো একটু বসা শেষ হলে বসাতে
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
তাড়াতাড়ি
اللهم صل على
ইকো দরকার নেই, ইকো দরকার নেই।
ইকো দরকার নেই।
وعلى آل سيدنا।
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে জোরালো কণ্ঠে সবাই বলুন,
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا।
সবাই বলুন,
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا सूरत यूसुफ बिदारी हिकमत लुक़मान मा क़ारी कुरआन बारी ये दिले सादमान मा बलगल उला। حسنت جميع خصاله صلوا।
দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব একটু ভিজা ভিজা মনে হলো, কারণ ভিজা ভিজাই তো অবস্থা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আমাকেও প্রশ্ন করে ফেলেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার কাতারেই রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। অনেক মা বোন আজকের মাহফিল উপস্থিত। আমি শুরুতেই বলতে চাই, মেহেরবানি করে মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আল্লাহর নির্দিষ্ট হুকুম ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআনে কারীমের আলোচনা হবে, তেলাওয়াত হবে, দুটা কাজ আল্লাহ তাআলা হুকুম করেছেন। একটা হলো চুপ থাকা, মনোযোগ সহকারে শোনা। আমরা এই দুটা হুকুমের দিকে আমরা খেয়াল রাখবো। জোরে বলি ইনশাআল্লাহ। আসার তৌফিক দিয়েছেন আল্লাহ, শুকরিয়া আদায় করছে সেই মহান আল্লাহ পাকের। বলি আলহামদুলিল্লাহ। আবারও বলছে আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমি আলোচনার সূচনায় কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা, যেটা আমি বলবো আদব আখলাককে ঠিক করার, শিষ্টাচারকে সুন্দর করার জন্য একটি অনন্য সূরা, একটি গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল হুজুরাত থেকে আমি শেষ দিকে 3 থেকে 4টা আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতগুলোকে সামনে রেখে আমি প্রতিকূল আবহাওয়াই বলবো, কারণ একটু আমরা বৃষ্টির আভাস আমরা লক্ষ্য করছি, কিছু ফোঁটাও পড়ছে। তা আমি যতক্ষণ আছি আমাকে সময় দেবেন তো নাকি ইনশাআল্লাহ? কারো কোনো সমস্যা নাই তো? জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আসুন সেই জায়গায় চলে যাই যে জায়গা থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি, সূরাতুল হুজুরাত। সূরাতুল হুজুরাত এটা মাদানী সূরা, 49 নম্বর সূরা, এবং এর মোট আয়াত সংখ্যা হলো 18। আমি 15 থেকে 18 এই চারটি আয়াতে কারিমে আমি তেলাওয়াত করেছি। এবং এই সূরার নামকরণ করা হয়েছে হলো 4 নম্বর আয়াতকে সামনে রেখে। 4 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা হুজুরাত শব্দটা প্রয়োগ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন।
জোরে বলি আল্লাহু আকবার। মিন ওয়ারাইল হুজুরাত, এই হুজুরাত থেকে আল্লাহ তাআলা এই সূরার নামকরণ করেছেন। এই সূরার নাযিলের প্রেক্ষাপট হলো, আমার নবীর সামনে দুজন সাহাবী, সবাই এই দুজন সাহাবীর নাম বললেই চিনে ফেলবেন, খুব দামি দুজন সাহাবী যারা দুনিয়াতে বসে জান্নাতের সংবাদ পেয়েছেন। আশারায়ে মুবাশশারার অন্যতম তালিকার প্রথম 1 এবং 2 নম্বর তালিকায় যাদের নাম সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুজন সাহাবী আমার নবীর সামনে বসে তারা কথা বলছিল। তো দুজনের কনভারসেশন, তাদের বাক্যালাপের মাঝে হঠাৎ করে তাদের কথার আওয়াজটা আমার নবীর চাইতে বেশি উঁচু হয়ে যায়। মুসকি হাসি মেরে মক্কার ধনকুবের একজন আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বউ হেরেছি, সন্তান হেরেছি, ব্যবসা হারিয়ে দিয়েছি, কিন্তু পাইছি কি জানেন? আল্লাহকে পাইছি, রসুলকে পাইছি।
আস্তে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এই ঈমানটা তোরা আন, এই ঈমানটা তোরা আন, তোদের হাতে নেতৃত্ব চলে আসবে, তোদের হাতে ক্ষমতা চলে আসবে। ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, লামে তাকিদ নুনে তাকিদ। আল্লাহ তাআলা বলছেন তোদের হাতে আমি আল্লাহ খেলাফত দিয়ে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি আব্দুর রহমান ইবনে আউফকে বললেন, আব্দুর রহমান তোমার জন্য কিছু একটা করি। হুজুর কিচ্ছু করা লাগবে না, আমি খুব ভালো আছি। কি না, দেখি তো আমি কি করা যায়, দেখি কি করা যায়। ইতিমধ্যে সামনে এক আনসার সাহাবী আসলেন। আনসার কারা? মক্কার না মদিনার? বলেন সবাই, একটু বলেন, একটু বলেন, মক্কার না মদিনার? মদিনার। জানা জিনিস বললেও না ভালো লাগে, জানেন তো সবাই কম বেশি মুসলমান, জানবই তো আমরা। আনসার হলো মদিনার আর মুহাজির হলো মক্কার। মুহাজির হচ্ছে যারা হিজরত করে চলে গেছেন, আনসার আর যারা মুহাজিরকে সাহায্য করেছেন। তো আনসার সাহাবীর একজন সামনে দাঁড়ানো, রসুল বলছেন আনসার এইদিকে আসো। আমার আব্দুর রহমান মক্কায় খুব ধনী ছিল, বউ বাচ্চা ছিল, সম্পদ ছিল, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস ছিল, অনেক বড় তার কারবার। আজকে সে অসহায়, তুমি কিছু করতে পারবা? সাহাবী এতটাই খুশি হলেন, আনসার সাহাবী। রসুল বলছেন হুজুর আপনি বলতে দেরি, আমার দিতে দেরি হবে না, আমার কাছে দিয়ে দেন, আমার হাতে দিয়ে দেন। ঘোড়ার পিঠে উঠায় নিলেন। মক্কার ধনকুবের একজন আব্দুর রহমানকে আনসার একজন ধনী সাহাবী তার ঘোড়ার পিঠে উঠায় নিয়ে মদিনার সবচেয়ে বড় দুটো খেজুর বাগান দেখায় দিলেন। হাজার হাজার খেজুর বাগান, হাজার হাজার গাছ বাগানের ভিতরে বিশাল বড় খেজুর বাগান দেখায় দিলেন দুটা। দেখিয়ে বলছেন ভাই আব্দুর রহমান, এই দুইটা খেজুর বাগান আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে এর মালিক বানিয়ে দিয়েছেন, ক্ষণিকের মালিক। রসুল যেহেতু তোমাকে দায়িত্ব দিয়েছেন, এই দুই বাগানের যে বাগান তোমার পছন্দ হবে, এই মুহূর্তেই আমি এই বাগান আমি তোমার নামে দলিল করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। আনসার তো আনসার। আমার নবীজি আনসারকে দায়িত্ব দিয়েছেন। আনসার কি করছেন দেখেন, কি নুসরত করছেন, কি সাহায্য করছেন। এবার বলছেন ভাই আমি জানি এই মদিনার কোনো মেয়ের বাবা তোমার সঙ্গে তোমাকে বিয়ে দেবে না, তোমার সঙ্গে তার মেয়েকে বিয়ে দেবে না, তোমার তো যৌবন আছে, বউটা রেখে চলে আসছে মক্কা থেকে, বিয়ের তো প্রয়োজন। আল্লাহ তাআলা আমাকে দুটা স্ত্রী দান করেছেন, দুজন স্ত্রীর যে কোনো একজন স্ত্রীকে আমি তালাক দেব, নির্দিষ্ট মেয়াদ পার হয়ে যাবে, 3 মাস পরে তুমি আমার বউকে তোমার বউ বানায়া নিবা।
বাগান দিয়ে দিলাম, আমার বউ আমি তালাক দিয়ে তোমাকে দিয়ে দেব, আমার তো দুটা স্ত্রী আছে, কোনো সমস্যা নাই। আব্দুর রহমান ইবনে আউফ এই আনসার সাহাবীর কথাগুলো শুনে চোখের পানি ফেলে ফেলে কেঁদে বলছে, ভাই রে, কলিজাটা ভরে গেছে আমার, তোর বউ তালাক দিতে হবে না, খেজুর বাগান আমার নামে দলিল করে দিতে হবে না, কিছু আমার প্রয়োজন নাই, আমি তো ব্যবসা বুঝি, আমি তো বাণিজ্য বুঝি, একটু দয়া করে আমাকে যদি পারতে একটা বাজার দেখায় দাও, সামান্য কিছু মূলধন থাকলে পরে আমি সেখান থেকে টুকটুক করে ব্যবসা করব। আমি সামান্য বিজনেস শুরু করলেন, একটু কামাই হলো তার, কয়েক রতি সোনা তিনি কামাই করলেন, আনি না ভরিও না, কয়েক রতি সোনা তিনি কামাই করলেন। আব্দুর রহমান ইবনে আউফ নিজে বিয়েও করে নিলেন মদিনায় এসে। বিয়ে শাদী করার 3 থেকে 4 দিন পর নবীর কাছে সুন্দর পোশাক পরে সুন্দর সুগন্ধি লাগায়া নবীর কাছে যখন চলে গেলেন, রসুল তার চেহারার দিকে তাকায় তিনি অনুমান করলেন আব্দুর রহমান কিছু ঘটনা ঘটায় ফেলছে। রসুল বলছেন, আব্দুর রহমান, কয়েকটা দিন যাবত আমি তোমাকে দেখি না, তোমার সমস্যার কথা আমি কিছুই তো জানলাম না, কি হলো সমাধান, আমাকে তুমি কিচ্ছুই বললে না। আব্দুর রহমান, তুমি একটা কিছু করছো মনে হয়? হুজুর, ঘটনা ঘটাইছে কি, বিয়ে করছি। কি করছি? বিয়ে করে নিয়েছি। রসুল বললেন, তুমি বিয়ে করলে আমাকে বললে না? হুজুর, পরিবেশ চলে এসেছিল, বিয়েটা করে নিয়েছে, আমি আপনাকে বলার সময় পাই নাই, সুযোগ পাই নাই। রসুল বলেন, আব্দুর রহমান, বিয়েটা জরুরি কাজ, বিয়ে করে নিয়েছো ভালো কথা, কিন্তু আমার তো দায়িত্ব আছে, তুমি টাকা পাইলা কোথায়, মোহরানা দিলা কেমনে, আমাকে একটু বুঝিয়ে বলো। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আনসার সাহাবীকে দায়িত্ব দিয়েছিলেন, আমি টুকটুক করে একটা ব্যবসায়ী হাত নিয়েছি, আর ব্যবসায়ী নামে পড়েছিলাম, সেই ব্যবসায়ী কিছু কামাই হয়েছে, সেই কামাই করা টাকা মরণার টাকা জমা করে দিয়ে দিয়ে আমি বউ বানায় নিয়ে আসছি একজন মহিলাকে। আমার রাসূলের সঙ্গে সঙ্গে বলেন, আল্লাহ, আমার আব্দুর রহমানের পরিবারে বরকত দাও, ব্যবসায় বরকত দাও। আমার নবীর দোয়াটা এত সুন্দরভাবে মঞ্জুর হয়ে গেল যে আব্দুর রহমান সেদিন থেকে কোনো ছায়ে হাত দিলে ছাইটাও সোনা হয়ে যেত। তাবুক অভিযানের সময় তিনি 3 বস্তা সোনা দান করেছিলেন। আল্লাহ তাআলা তাকে এত পরিমাণ সম্পদ দিয়েছিলেন যে মৃত্যুর সময় তিনি এত পরিমাণ সোনা রেখে গিয়েছিলেন। তার সন্তান ছিল 13 জন, কুড়াল দিয়ে কেটে কেটে তাদের সোনা ভাগ করতে হয়েছিল। যেরকম সুবহানাল্লাহ। ঈমান এনেছেন, ঈমান আনলেই যে আপনার ক্ষতি হয়ে যাবে তা নয়, সব মাইনাস হয়ে গিয়েছিল, আবার ঈমানের বদৌলতে সব ফিরে পেয়েছেন। বরকত দিয়েছেন কে? আসতে বলবেন না, বরকত দিয়েছেন কে? শর্ত হলো ভালোবাসতে হবে কাকে?
আসতে বলবেন না, ভালোবাসতে হবে কাকে? নাম্বার 2 হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি মদিনায় চলে আসলেন, বদর যুদ্ধের ডাক চলে এলো। বদর যুদ্ধের ময়দানে আমার নবীজি সাহাবে কেরামকে যখন নিয়ে যাবেন বদর প্রান্তরে, সেই সময় বললেন, সাহাবীরা আজ কি হবে প্রকৃতি ইমানদারের পরিচয় কেমন করে? হুজুর কেমন করে বলেন? কো সাহাবীরা, আজকে তোমরা তোমাদের বাপকে দেখতে পাবে, ভাইকে দেখতে পাবে, চাচাকে দেখতে পাবে, একই বংশের মানুষকে দেখতে পাবে, যাদের কাছে তোমরা মানুষ হয়েছো তাদেরকেও তোমরা দেখতে পাবে। তাদের বিরুদ্ধে অস্ত্র উঁচু করতে পারবে নাকি? সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবন চলে যাবে, কিন্তু আমরা আপনার চাই তার পৃথিবীর কাউকে বেশি ভালোবাসতে পারবো না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার চাইতে বেশি ভালোবাসতে পারবো না। আমার নবীজি সবে মাত্র মক্কা থেকে মদিনায় চলে এসেছেন। শিশু ইসলাম, মদিনার চিত্র অত্যন্ত শত্রু দিয়ে ভরা। মদিনার চতুর্পাশে বনু নাজির, বনু কোরাইজা, বনু কাইনুকা, এই সমস্ত ইহুদির বাচ্চারা ষড়যন্ত্রগুলো চালিয়ে যাচ্ছে। এই ষড়যন্ত্রের মাঝেই আমার নবীজি যখন দেখতে পেলেন রমজান মাস, বদর প্রান্তরে কাফের মুশরিকরা সব চলে আসছে, কোরাইশরা সব চলে আসছে মক্কা থেকে। আমার নবীজি বলেন, সাহাবীরা কোনো উপায় নাই, বাতিলকে মোকাবেলা করার জন্য কে আছো? সবাইকে এক জায়গায় করলেন। মোটের সংখ্যা হলো 313। মোটের সংখ্যা হলো কত বলেন? 313। এই 313 জন সাহাবী যে যুদ্ধ করতে গেছেন, দূরের মানুষদের বিরুদ্ধে না কাছের মানুষদের বিরুদ্ধে? আসতে কয়, দূরের মানুষ না কাছের মানুষ? অন্য গোত্র না নিজের গোত্র? নিজের গোত্র, নিজের এলাকা। কারো ভাই হয়, কারো চাচা হয়, কারো বাবা হয়, কারো নাতি হয়, কারো জামাই হয়। বদর যুদ্ধের ময়দানে আমার নবীজি যখন রওনা দিলেন সাহাবে কেরামকে নিয়ে, আমার নবীজির সঙ্গে দুজন ছোট্ট বাচ্চা নবীর সঙ্গে ছিলেন। মদিনার একজন আফরার ছেলে, দুজন আনসার, দুজন ছোট্ট সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের বয়স ছিল মাত্র 11 বছর, 13 বছর। আমার নবীজি তাদের যুদ্ধে যাবার জজবা দেখে তাদেরকে তিনি অনুমতি দিয়ে দিলেন। দুজন চলে গেলেন, এই মিলে 313 জন সাহাবী হলো। বদর প্রান্তরে সাহাবে কেরামকে নিয়ে যখন সামনে দাঁড়িয়ে গেলেন, নবীজি যে জায়গায় দাঁড়ানো ছিলেন সেই জায়গাটা ছিল বালুর জায়গা। এখনো যারা মদিনায় গিয়েছেন, মদিনা থেকে 80 মাইল দূরে বদর প্রান্তর, সেই জায়গায় বালুর পাহাড়।
পাহাড়কে পাহাড় সব বালু দিয়ে ভরা। সেই বালুর পাহাড়ের পাশে আমার নবীরা, আমার নবী সাহাবে কেরাম কিনে দাঁড়ায় ছিলেন। হাঁটু পর্যন্ত পা গেড়ে গেল। বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন যুদ্ধের ময়দানে আসছি যে যুদ্ধের ময়দানে এসে আমাদের পাটা তুলতে পারছি না, একটু আল্লাহর সাহায্য আমরা কামনা করি। আল্লাহর কাছে একটু বলুন। আল্লাহর দরবারে দোয়া মঞ্জুর হয়ে গেল। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আদিল্লাহ, তোমরা অসহায় ছিলে, বদর প্রান্তরে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছি। আল্লাহ তাআলা সেদিন হাজার হাজার ফেরেশতা পাঠায় দিয়েছিলেন। এই 313 জন সাহাবী যখন দেখলেন তাদের পাটা বালুর মধ্যে গেড়ে যাচ্ছে, আল্লাহ তাআলা আকাশে ঘন মেঘ জমা করলেন, এমন একটা বৃষ্টি দিয়ে দিলেন। বালুর জায়গাটা হলো শক্ত জায়গা, আর আবু জেহেলরা যেই দিকে দাঁড়ানো ছিল সেই জায়গাটা ছিল আঠাল মাটির জায়গা। আঠাল মাটিতে যখন বৃষ্টির পানি পড়ে শক্ত হয় না পিছলা হয়? কি হয়? পিছলা হয়ে যায়। আল্লাহর সাহায্য শুরু হয়ে গেল। ওই বদর প্রান্তরে একজন সাহাবী দেখতে পেলেন, তরবারি হাতিনের সামনে দাঁড়ায় দেখতে পান তার নিজের জন্মদানকারী পিতার সামনে দাঁড়ানো। মনে মনে ভাবলেন, হারে আমার এই বাবার কোলে আমি ছোট থেকে বড় হয়েছি, কেমন করে আমি তাকে আঘাত করি। বাপ মনে করে তিনি তরবারি গুটায় নিয়ে তিনি ফিরে আসতেছিলেন। পরক্ষণেই ভাবলেন না, কুল ইন কানা আবাউকুম ওয়া বানাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম, এই আয়াতটার কথা তার মনে হয়ে গেল। সাহাবী করলেন কি, সঙ্গে সঙ্গে আবার তিনি তরবারি গুটায় না নিয়া তরবারি আবার উন্মুক্ত করলেন। বাবার দিকে তিনি ধেয়ে যাচ্ছেন, সংগ্রামীর মতো করে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। বাপকে বাপ মনে করলেন না, বাপকে বাপ না মনে করে শিরকের প্রতীক মনে করে বাবার দিকে লক্ষ্য করে তরবারি দিয়ে তার গর্দান বরাবর মেরে দিলেন। মস্তক ছিটকে পড়ে গেল, নিজের হাতে নিজের বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কিন্তু বাপ তো, সন্তান যদি দেখে বাবার মৃত্যু, কাফের হোক ইমানদার হোক, মন কি ভালো থাকে নাকি? আসতে কয়, মন কি ভালো থাকে নাকি? মনটা খারাপ। বদর যুদ্ধে মুসলমানদের বিজয় হলো, সব সাহাবীর মুখে আনন্দের হাসি, কিন্তু ওবায়দার মুখে হাসি নাই। রাসূল বলেন, ওবায়দা তুমি হাসো না কেন, কি হয়েছে? হুজুর, ওবায়দার বাপ আজকে যুদ্ধে মারা গেছে। কে মেরেছে ওবায়দার বাপকে? হুজুর কেউ মারে নাই, ওবায়দা নিজেই তার বাপকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমার নবীজি হাতটা আগায় দিয়ে বলছেন, ওবায়দা রে, আমার বুকের মধ্যে আগায়, আজকে তুই যে ভূমিকা পালন করলি, আল্লাহর আটটা জান্নাত তোর জন্য ওয়াজিব হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
সেই যুদ্ধের ময়দানে আমার নবীর বিরুদ্ধে আমার নবীর আপন চাচা আসছে। আমার নবীর কি আপন চাচা আব্বাস সেই সময় ইসলাম কবুল করেন নাই, নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে। আমার নবীর সবচেয়ে বড় মেয়ের জামাই, সবচেয়ে বড় মেয়ের জামাই আবুল আস নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে। যুদ্ধ থেমে গেছে, মুসলমানদের বিজয় যখন হয়ে গেছে, 70 জন কাফের আবু জেহেল সহ 70 জন কাফের তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বদর কূপের মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে, গেড়ে ফেলা হয়েছে। আমার নবীজি যুদ্ধ শেষ হওয়ার পর নবীজি বললেন, যুদ্ধবন্দী কারা কারা আমার কাছে তালিকা নিয়ে আসো। তালিকা নিয়ে আসা হলো। রাসূল বলেন, সবাইকে তোমরা হাত বেঁধে ফেলো, পিঠ মোড়া দিয়া, পিঠ মোড়া দিয়া পিঠের দিকে হাতটা বেঁধে ফেলো। সবার পিছে হাত বেঁধে ফেলা হলো। তাদের জন্য খাবার বরাদ্দ করো, খাবারও বরাদ্দ করা হলো। কিন্তু দেখা গেল সাহাবী রাসূলকে না বলেই আমার নবীর আপন জামাতা, বড় মেয়ের জামাই, তার হাত দুটো যখন বাঁধতে নিয়েছিল, দড়ির বাঁধনটা তারা ঢিল করে দিয়েছিল যেন কষ্ট কম পায়। আমার নবীর আপন চাচা, চাচা মনে করে তার দড়ির বাঁধনটা একটু হালকা করে দিয়েছিল। নবীজির কাছে এসে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, সবার বাঁধন তো শক্ত করে দিয়েছে, যুদ্ধবন্দীদের একজনের বাঁধন দুজনের বাঁধন আমরা ঢিল করে দিয়েছি। কে কে? আপনার চাচা আব্বাস, আপনার জামাই বড় মেয়ের জামাই আবুল আস। খাবারের ব্যবস্থা আমরা করেছি ভিন্ন। কি করেছে বলো? সব যুদ্ধবন্দির জন্য আমরা করেছি হলো খেজুর, আর আপনার জামাই এবং আপনার চাচার জন্য করেছি ছাগলের গোশত এবং রুটির ব্যবস্থা করেছি, উন্নত খাবারের ব্যবস্থা করেছি। রসুল বলেন, যুদ্ধনীতির সম্পূর্ণ খেলাফ কাজ করেছ, সবার জন্য যাই হবে আমার জামাই আমার চাচার জন্য তাই হবে। আল্লাহু আকবার বলবেন না? যেরকম আল্লাহু আকবার, তাই হবে। আমার নবীজি বলে দিলেন। নবীজি বলার সঙ্গে সঙ্গে বাকি 68 জন যুদ্ধবন্দির দড়িটা বেঁধে শক্তভাবে বেঁধে দেওয়া দড়িটা ঢিল করে দেওয়া হলো। সবার জন্য ছাগলের গোশত দেওয়া হলো, রুটির ব্যবস্থা করা হলো। এরপর রসুল বলেন, একটা একটা করে ডাকো, তাদের কাছ থেকে মুক্তিপণ নিয়ে তাদেরকে মুক্তি দিয়ে দাও। সবাই দিয়ে যাচ্ছে মুক্তিপণ, তাদেরকে একটা একটা করে তিনি রসুল মুক্তি দিয়ে দিচ্ছেন। এবার আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সামনে দাঁড়ায় বলতেছে, ভাতিজা মুহাম্মদ, আমার তুমি আটকালা কেন? রসুল বলছেন, আপনাকে আটকাবো না মানে আপনাকে তো আগে আটকাবো। আপনি আমার চাচা, আপনি আমার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছেন। সাইয়্যিদিনা আব্বাস সেই সময় ইসলাম কবুল করেন নাই। তিনি বলছেন, আমার ভাতিজা মুহাম্মদ, আমার বাপ যেটা করে গেছে, আমার দাদা যেটা করে গেছে, সেটাকে আমি বাদ দিতে পারি নাকি? রসুল বলছেন, ও আমার চাচা, আপনার বাপ যদি ভুল করে যায় আপনার তো ভুল করা যাবে না, আপনার বাবা যদি অন্যায় করে যায় আপনার তো অন্যায় করা যাবে না।
এমনটা যুক্তি দিয়ে কখনোই আপনি সঠিক উত্তর আপনি দিতে পারবেন না। রসুল বলছেন আপনাকে মুক্তিপণ দিতে হবে। আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ভাতিজা মুহাম্মদ, আমার বাড়িতে আমি কিছুই রেখে আসিনি, তোমার চাচির কাছে কিছুই নাই। রসুল মুসকি মুসকি হাসি মেরে বলছেন, চাচা, সামান্য স্বার্থের জন্য, দুনিয়ার জন্য এত বড় মিথ্যা কথা বলার কি দরকার? কি হয়েছে বলেন, কি হয়েছে বলো বাবা। রসুল বলছেন, আপনি আমার আম্মা, আপনি আমার চাচি আম্মার কাছে আপনি কয়েকটা স্বর্ণের টুকরা রেখে এসেছেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু লজ্জা পেয়ে গেলেন, বললেন, ভাতিজা মুহাম্মদ।